আমি এম জে জি আজ ধানমন্ডি থেকে চলে এসেছি নারায়ণগঞ্জের ঐতিহাসিক সোনারগাঁয়ে, বাংলাদেশের লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, যাকে বলা হয় সোনারগাঁ জাদুঘর। প্রবেশের প্রথম ধাপে টিকিট কাটতে হবে। এখানে প্রবেশ টিকিট হলো পার পার্সন একশো পঞ্চাশ টাকা করে। জাদুঘরের প্রবেশ ফি হলো পঞ্চাশ টাকা আর একশো টাকা হলো বড় সর্দার বাড়ির প্রবেশ ফি। এই টিকিট শুধু প্রবেশের অনুমতি নয়, বরং ইতিহাস আর ঐতিহ্যের এক নতুন যাত্রার চাবিকাঠি। গাছপালা, খোলা আকাশ আর সবুজের মাঝে দারুণ এক প্রশান্তি। এখানে দাঁড়িয়ে মনে হয় যেন শহরের কোলাহল থেকে হঠাৎ করে শান্ত এক সৃজনশীল এক জগতে প্রবেশ করেছি। টিকিট কেটে ভিতরে ঢোকার পরেই চোখ পড়বে বড় সর্দার বাড়ি, যা অনন্য সৌন্দর্যের এক লীলাভূমি। এছাড়াও রয়েছে ভাস্কর্য আর লোকশিল্পের নিদর্শন। প্রত্যেকটি ভাস্কর্য যেন এক একটি গল্প বলে। বাংলার গ্রামীণ জীবন, সংগ্রাম, আনন্দ আর সংস্কৃতির প্রতিচ্ছবি এখানে অঙ্কিত।
অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি, ঢাকার অদূরে নারায়ণগঞ্জে অবস্থিত সোনারগাঁ
চারপাশে ছড়িয়ে আছে কারুকাজ করা স্থাপনা, যেগুলো প্রমাণ করে আমাদের পূর্বপুরুষরা কতটা শিল্পমনা ছিলেন।
লোকশিল্প জাদুঘর।
আর এই যে দেখেছেন বিখ্যাত বড় সর্দার বাড়ি, যেখানে মানুষ ছবি তুলছে, বিয়ার সাজে সেজে এসেও এখানে সেই বিয়ার ফুটেজ গুলো নিচ্ছে। সত্যি অসাধারণ, ছবি তোলার জন্য one of the best place বলা যায় এটাকে। কয়েকশো বছর পুরানো এই প্রাসাদে এক সময় জমিদার পরিবার বসবাস ছিল। বাড়ির গায়ে গায়ে যে কারুকাজ, জানালা আর প্রবেশদ্বার দেখলে প্রতিটিতে আছে ইতিহাসের ছাপ। এখানে দাঁড়ালে মনে হয় সত্যি সময়টা থেমে গেছে, আর আমরা যেন কয়েকশো বছর আগে বাংলায় ফিরে গিয়েছি। আপনাদের মধ্যে এখনো যারা নারায়ণগঞ্জ শহরের পাশে অবস্থিত বাংলাদেশের লোক ও কারু শিল্প ফাউন্ডেশনে বা যেটাকে বলে সোনারগাঁ জাদুঘরে এখনো আসেননি, অবশ্যই সময় করে চলে আসবেন। এই একটি ভাস্কর্য, এই জাদুঘরটি যে স্থাপনা করেছে তার তার নাম হলো জয়নুল আবেদিন। সো সে নিজের অর্থায়নে এইটা প্রতিষ্ঠা করেছে। আশেপাশে রয়েছে আরো অসম্ভব সৌন্দর্যের লীলাভূমি। এই এরিয়াটা এত বড় যা দুই চারটা পার্ক এটার ভিতরে স্থাপনা করা যায়। এ হলো প্রাচীন বাংলার গ্রামীণ জীবন মানের যেই ম্যাটেরিয়ালস গুলো দরকার ছিল চাষাবাদের জন্য, ধান রোপণের জন্য, ধান শুকানোর জন্য সবকিছু রয়েছে এখানে। পাশ থেকে আরো অনেক সুন্দর জায়গা রয়েছে যেটা আসলে কোনো ভিডিওতে এক্সপ্লেন করা যায় না, একমাত্র নিজের চোখে যদি দেখতে পারেন তাহলে এই সৌন্দর্যটা উপভোগ করা সম্ভব। এই সকল বিলবোর্ডে এই জাদুঘরের ভিতরে কি কি আছে সকল কিছুর নাম দেওয়া আছে। এবার আমরা চলে এসেছি জাদুঘরের ভিতরে। এখানে ঢুকলেই বোঝা যায় সোনারগাঁ কেবল একটি নাম নয়, এটি বাংলার প্রাচীন রাজধানী ছিল। ইতিহাস থেকে জানা যায় তেরোশো থেকে সতেরোশো শতক পর্যন্ত সোনারগাঁ ছিল বাংলার রাজধানী, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। সেই সময় আরাকান, চীন, আরব, পারস্য সব জায়গার বণিকরা এখানে আসতো ব্যবসা বাণিজ্য করতে। তাই এই জাদুঘর আসলে সেই গৌরবময় অতীতের প্রতিচ্ছবি। প্রথম তলা নামতেই চোখ পড়বে বাংলার বিখ্যাত জামদানি শাড়ি। এই শাড়ি এক সময় বিখ্যাত ছিল মোগল সম্রাট থেকে শুরু করে বিদেশি বণিকরাও এই শাড়ির ভক্ত ছিলেন। এখানেই আপনি দেখতে পাবেন জামদানির পুরানো নকশা, তুলোর সুতা থেকে শুরু করে পুরো তৈরির প্রক্রিয়া ও প্রদর্শনী। এছাড়াও মাটির শিল্পকর্ম যেমন পুতুল, হাঁড়ি, পাতিল, খেলনা, যা জীবন গ্রামীণ বাংলার ঐতিহ্যকে জীবন্ত করে তোলে। আমাদের পূর্বপুরুষরা যেভাবে হাতের ছোঁয়ায় মাটি দিয়ে শিল্প সৃষ্টি করতেন তা আজও আমাদের মনে বিস্ময়ের জায়গায় স্থান করে আছে। প্রথম তলার সৌন্দর্য উপভোগ করে এবার চলুন আমরা উঠি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় উঠতেই সিঁড়িতে দেখবেন সেই জামদানি শাড়ির নকশা। এখানে সাজানো আছে বাংলার লোকজ অলংকার, বাদ্যযন্ত্র আর আসবাবপত্র। আপনি দেখতে পাবেন পালকি, প্রাচীন পালঙ্ক, ঢোল, বাঁশি, একতারা থেকে শুরু করে গানের নানা বাদ্যযন্ত্র। প্রতিটি জিনিসই মনে করিয়ে দিবে বাংলার গ্রামীণ জীবনের আনন্দ আর সৃজনশীলতা। এই তলায় আরো আছে নকশিকাঁথা আর হাতে বোনা কাপড়, যা আমাদের দাদি নানিদের হাতে শিল্পকর্ম হিসাবে আজও গর্ব করার মতো সম্পদ। এরপর যখন উঠব তৃতীয় তলায় তখন দেখতে পাবেন আরো চমকপ্রদ সংগ্রহ। এখানে আছে প্রাচীন মুদ্রা, ঐতিহাসিক নথি, দলিল, বাংলা সুলতানি আমলের শাসন ব্যবস্থার নিদর্শন, এমনকি মোগল আমলে কিছু বিরল জিনিসপত্র। দেওয়ালে টাঙানো আছে সেই সময়ের ছবি আর চিত্রকর্ম, যেখানে স্পষ্ট বোঝা যায় সোনারগাঁ এক সময় কতটা সমৃদ্ধ নগরী ছিল।
পুরো জাদুঘর ঘুরে আসলে বোঝা যায় সোনারগাঁ শুধু একটি স্থাপনা নয়, এটি হলো ইতিহাসের জীবন্ত দলিল। আমাদের লোকশিল্প, সংস্কৃতি, পোশাক, বাদ্যযন্ত্র, আসবাবপত্র সবকিছু মিলিয়ে এই ফাউন্ডেশন যেন বাংলার এক বিশ্বকোষ। তিনতলা ঘুরে বের হওয়ার পরে মনে হবে আমরা কেবল ঘুরে বেড়াই নাই, বরং সময় ভ্রমণ করেছি। এখানে প্রতিটি প্রদর্শনী, প্রতিটি নির্দেশনা আমাদেরকে বলে যায় আমরা আসলে কতটা গৌরবময় অতীতের উত্তরাধিকারী। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভ্রমণে সোনারগাঁ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। আশা করি আপনারা আমার সাথে এই ইতিহাসের যাত্রা উপভোগ করেছেন। আপনারা জানেন আমি নিয়মিত এভাবেই ভ্রমণ, ইতিহাস আর নতুন জায়গার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। যদি আপনারা এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখেছেন অবশ্যই আমার ফেসবুক চ্যানেলে ফলো করে সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সবার যত্ন নেবেন, কমেন্ট করতে যেন ভুলবেন না। সোনারগাঁ জাদুঘর নিয়ে আপনাদের অনুভূতি কেমন আর পরের ভিডিওটি কোন জায়গায় দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।